আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। ছোট বাবু একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। ছোট বাবু ভিডিওটা ওইটা আজকে আমি মুরগির হাড্ডি মুরগি দিয়ে আজকে আমি মুরগির ডাল আনবো। অবশ্যই মুরগির ডালটা কি সিস্টেমে বানানো আনবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন এখন আয়োজনটা করি। একটা কড়াই বসায় দিছি, ধোঁয়াটা বেশি উঠে গেছে গা। এখানে মুরগির ডাল আর আছে মুসুরির ডালটা হালকা একটু বাজিয়ে দিব, দিয়ে দিব। বেশি ভাজবো না, হালকা ভাজবো। আর হচ্ছে মুসুরির ডাল একসাথে ভাজি, কেন আমার এখানে মুরগির ডালটা কম, তার জন্য একটা মুসুরির ডাল দিছি। আর ভাজ হয়ে গেছে। আর কি করবো, এটা কিছুক্ষণের জন্য ভিজা লাগবে। ফাঁহে দিয়া মানে যে মশলাটা আছে এটা দিয়ে কষায় নিব। তা বেশিটা বসায় দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, পেঁয়াজটা একটু টাটা রাখো। দুই চামচ আদা, দুই চামচ রসুন, তিন চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, এক চামচ জিরা, আধা চামচ ধনিয়া, স্বাদ মতন লবণ, গরম মশলার গুঁড়া অল্প একটু দিয়ে দিব। ভালো করে মশলাটা দিয়ে কষাই নিব। মশলাটা ভালো করে কষাই নিছি। এই যে মুরগির হাড্ডি বুড্ডি ছিল গলা মুলা, এটা দিয়ে দিব একসাথে, দিয়ে ভালো করে একসাথে দিয়ে কষাই নিব। সাথে দিয়ে দিব ডালটা ধুয়ে নিয়ে আসছি। সবকিছু একসাথে মিশিয়ে নিব, ভালো করে একটু কষায় নিব। তা অনেকক্ষণ কষাইছি, এখন পানিটা দিয়ে দিব।
তখন ঢাকনাটা দিয়ে দিব। তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগতে পারে আসতেছে। আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি। চলে আসলাম তিরিশ মিনিট পরে। বলছিলাম তরকারি তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট লাগতে পারে। তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে রাখবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা অবশ্যই পুরো থেকে শুরুটা দেখবেন। ভিডিও আমার আসসালামু আলাইকুম।